ট্রাম্পের চোখে নেতানিয়াহু লুজার, ইসরায়েল একটি বোঝা, ইসরায়েলি বিশ্লেষক। সব নৌযান একসঙ্গে গাজার দিকে এগিয়ে যাচ্ছে, শহীদুল আলম।
এবং সর্বশেষ জানাব,
আমরা সব সময় শহীদুল আলম ও গাজার সঙ্গে আছি, প্রধান উপদেষ্টা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একজন পরাজিত ব্যক্তি বা লুজার হিসেবে দেখছেন এবং ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের মতো ঘনিষ্ঠ মিত্রদের জন্য একটি বোঝা বা দায় হিসেবে বিবেচনা করছেন। এমন মন্তব্য করেছেন ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ। গোল্ডবার্গের মতে, ইসরায়েল এখন কেবল তার প্রচলিত শত্রু ও সমালোচকদের কাছেই নয়, বরং ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের মতো তার ঘনিষ্ঠ বন্ধুদের কাছেও একটি দায়বদ্ধতায় পরিণত হয়েছে। তিনি বলেন, কেউ প্রকাশ্যে এটা বলবে না, কিন্তু আমার মনে হয় হামাসের জবাবকে শান্তি স্থাপনের সদিচ্ছা হিসেবে পড়ার যে আকস্মিক সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন, তা এটাই ইঙ্গিত দেয় যে তিনি যখন নেতানিয়াহু বা ইসরায়েলের দিকে তাকাচ্ছেন, তখন তিনি একটি দায় দেখতে পাচ্ছেন। ট্রাম্পের সুপরিচিত ভাষায় বলতে গেলে তিনি একজন লুজারকে দেখছেন। এই বিশ্লেষক আরও যোগ করেন যে ইসরায়েল এমন পরিস্থিতি আশা করেনি, কারণ তারা তাদের গণহত্যা ও জাতিগত নিধনের অন্তহীন চক্রে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছিল যে তারা দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের হামলার বাইরের কোনো বাস্তবতা স্বীকার করতে পারছিল না। বিশ্বজুড়ে ইসরায়েলের বিচ্ছিন্ন হয়ে পড়ার চিত্র তুলে ধরে গোল্ডবার্গ বলেন, গাজায় সাহায্য পাঠাতে আসা প্রথম ফ্লোটিলা এবং সাম্প্রতিক সামুদ ফ্লোটিলার প্রতি বিশ্বের প্রতিক্রিয়া দেখুন। কোনো কিছুই আর আগের মতো নেই এবং আমার মতে গত দুই বছরের মধ্যে ইসরায়েল আজ সবচেয়ে বেশি নিঃসঙ্গ।
গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষিতে যাত্রা শুরু করা ঐতিহাসিক আন্তর্জাতিক নৌবহরে অংশ নিয়েছেন বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। তার অবস্থান ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে জানিয়েছেন, শহীদুল সহ অংশগ্রহণকারী সকলের অবস্থা সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। শনিবার চার অক্টোবর প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে বলেন, গাজার উদ্দেশ্যে রওনা হওয়া ঐতিহাসিক নৌবহরে অংশ নেওয়া সকলের, বিশেষ করে বিশ্বখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের অবস্থা ও নিরাপত্তা আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। প্রধান উপদেষ্টা বলেন, শহীদুল এই অভিযানে নেমেছেন সেই একই সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতা নিয়ে যা তিনি দু হাজার আঠারো সালে হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সময় একশো সাত দিন কারাভোগের সময় প্রদর্শন করেছিলেন। আজ তিনি বাংলাদেশের অদম্য চেতনার উজ্জ্বল প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, গত মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে আমি বলেছিলাম, মানবিক কষ্টের প্রতি উদাসীনতাই ধ্বংস করে দিচ্ছে সেই অগ্রগতি যা মানবতা বহু দশকের সংগ্রামের মাধ্যমে অর্জন করেছিল। এই ট্র্যাজেডি সবচেয়ে নির্মমভাবে দৃশ্যমান গাজায়। শিশুরা অনাহারে মরছে, নিরীহ নাগরিকদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, হাসপাতাল ও স্কুলসহ পুরো পাড়াগুলো মানচিত্র থেকে মুছে ফেলা হচ্ছে। সবশেষে প্রধান উপদেষ্টা বলেন, আমরা শহীদুল আলমের সঙ্গে আছি, গাজার সঙ্গে আছি, এখন এবং সর্বদা।